শুভ সকাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে প্রতিনিয়ত পার্বত্য চট্টগ্রামের বাঙালিরা খুব অসহায় এবং নির্যাতনের শিকার হয়ে যাচ্ছে। পার্বত্য অঞ্চলের আপনারা জানেন যে গত 7 মাস আগে খাগড়াছড়ি বাজার থেকে রাজশাহীর একজন ব্যবসায়ীকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর মুক্তিপণ দাবি করে। মুক্তিপণ পাওয়া সত্ত্বেও তারা রাসেলকে হত্যা করে। এখনও আমরা কোনো তার খোঁজ খবর পাইনি। গত কিছুদিন আগে বাঘাহাট বাজারে একজন শান্তি এক্সপ্রেস বাসের অ্যাসিস্ট্যান্ট, তাকে আপনার প্রকাশ্যে বাজারে এসে ইউপিডিএফ সন্ত্রাসীরা এলোপাতাড়ি গুলি চালায়। গুলিতে নাইম ইসলাম সাথে সাথেই মৃত্যুবরণ করেন। এরপরে গত 2 দিন আগে তাইনং তবলছড়িতে তারা বাঙালিদেরকে তাদের নিজস্ব জমিতে চাষ করতেছে, করার সময় তাদেরকে ঘিরে ইউপিডিএফরা ধরে নিয়ে যায়। ধরে নিয়ে গিয়ে অনেক অত্যাচার নির্যাতন চালায়। তাহলে এভাবে যদি পার্বত্য অঞ্চলে বাঙালিরা কোথায়ও এ পর্যন্ত গেলে কোথায় বিচার পায় না, বিচার দিতে গেলে আর উল্টা হুমকির শিকার হতে হয়, তাহলে আজকে পাহাড়ের বাঙালিরা যাবে কোথায়? কার কাছে গেলে পাহাড়ের মানুষ বিচার পাবে? এভাবে যদি প্রতিনিয়ত বাঙালিদেরকে নির্যাতন, গুম, হত্যা শিকার হইতে হয়, তাহলে আমরা তো এখনও পরাধীন একটা দেশের মধ্যে বসবাস করছি। তাই অতি দ্রুত যারা এই ঘটনার সাথে জড়িত ইউপিডিএফ সন্ত্রাসীরা, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করানো হোক, যাতে করে সামনে যাতে কোনো মায়ের বুক খালি না হয়, কোনো বোন যাতে তার ভাইকে না হারায়, কোনো মা যাতে তার ভাই ছেলেকে সন্তানকে না হারায়, কোনো বাবা যাতে তার সন্তানকে না হারায়।